সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম। বিশেষ করে এই ক্লাস ভিডিওটা হচ্ছে ত্রিপুরা পুলিশে যারা ফিজিক্যাল এবং রিটেন এক্সাম আপনারা দিয়ে বসে আছেন আপনাদের জন্য। আমি এর আগেও আমাদের গাইডবুকটা আপনাদেরকে দেখেছিলাম, দুইটা ক্লাস করেছিলাম, কিন্তু প্রতিটা ভিডিওতে এখন দেখা যাচ্ছে আমার কমেন্ট আসে যে ত্রিপুরা পুলিশের ভাইবা নিয়ে ক্লাস করানোর জন্য। তো দেখুন বন্ধুরা, আমার এখানে দিনের পর দিন নতুন নতুন সাবস্ক্রাইবাররা জয়েন হচ্ছে ত্রিপুরা পুলিশ থেকে। তো আমি আজকেও আবার প্রথম থেকে শুরু করব। যারা আগে আপনারা দেখে নিয়েছেন আপনারা ক্লাসটা ইগনোর করতে পারেন, যারা দেখেননি নতুন দর্শক আপনারা ভিডিওটা দেখবেন। আমাদের এই গাইডবুকটা আপনারা নিয়ে বাড়িতে বসে পড়বেন। এই গাইডবুকটা শুধুমাত্র 70টা পেজ আমরা রেখেছি, যেহেতু ভাইবা মাত্র 15 মার্কের আপনাদের ভাইবা হবে। 70টি পেজের মধ্যে আমরা চেষ্টা করেছি ত্রিপুরা সহ ভারতের বিভিন্ন ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে আলোচনা করেছি, ভাইবাতে যেগুলো প্রশ্ন করা হয় সেগুলো এখানে রেখেছি। তো আপনারা এই গাইডবুকটা নিতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে থাকবে, আর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। প্রাইসটা শুধুমাত্র 250 টাকা, ঠিক আছে, একটা মোবাইল রিচার্জের টাকাও না। তো আপনারা এটা নিয়ে বাড়িতে বসে প্রিপারেশন করবেন, আপনাদের এটা দেরি হবে না ভাইবা। কারণ দেখতে পাচ্ছেন যেগুলো এক্সামের কমপ্লিট হয়ে গেছিলো সবগুলোর রেজাল্ট একটার পর একটা দিয়ে দিয়েছে। এখন যেগুলো পরীক্ষা বাকি, ভাইবা বাকি, এগুলো এখন নেওয়া হবে। তো ত্রিপুরা পুলিশের ভাইবা আপনারা হঠাৎ দেখবেন একদিন ভাইবার জন্য নোটিফিকেশন চলে এসেছে, তো প্রস্তুতিটা নিতে হবে আগে থেকে, ঠিক আছে। তো আমরা গাইডবুকটি কীভাবে রেখেছি সেটা আজকে দেখাচ্ছি, কারণ আমি আগেও দেখেছি, দুইটা ক্লাস করেছিলাম। আবার বলছি নতুন দর্শকদের জন্য আজকে প্রথম থেকে শুরু করলাম। আমি গাইডবুকে কীরকম তুলেছি জিনিসগুলো দেখো। যেমন প্রথমেই তোমাদেরকে কী জিজ্ঞেস করা হতে পারে, ঠিক আছে, এরকম আমি আলোচনা করেছি। দেখো, যেমন প্রথমেই তোমাদেরকে কি কি পার্সোনাল প্রশ্ন করতে পারে স্যার তারা, সেটা আগে আলোচনা করব। যেমন তোমার নাম কি, এগুলো স্যার তারা তোমাদেরকে জিজ্ঞেস করতে পারে। তারপরে রয়েছে তোমার বাবার নাম কি, তোমার মায়ের নাম কি, তোমার গ্রামের নাম কি ইত্যাদি, এগুলো তোমাকে প্রশ্ন করতে পারে, ঠিক আছে। তোমার মা কী করেন, তোমার শিক্ষা কতটুকু, এগুলো তোমাদেরকে জিজ্ঞেস করতে হতে পারে। আমি তোমাদেরকে কীরকম তারা প্রশ্ন করতে পারে, কীরকম একটা তোমাদের সেটা আমি এখানে ধারণা দিলাম, ঠিক আছে। তারপরে এগুলো স্যার তারা তোমার পার্সোনাল জীবনের উপর কিছু প্রশ্ন করবেই। এগুলো তোমরা যারাই যাবে তোমাদের পার্সোনাল জীবনের উপর স্যার তারা তোমাদেরকে কিন্তু কিছু প্রশ্ন এরকম করবেই করবে, ঠিক আছে। তোমরা পরবর্তী সময় দেখে নিও, আমার কথার সাথে মিলিয়ে নিও। তারপরে দেখো কিছু প্রশ্ন করবেই বলে উত্তর খুবই সুন্দর করে তোমাদেরকে তাদের সামনে কিন্তু তুলে ধরতে হবে, কোনো মিথ্যা কথা বলা যাবে না। তোমরা একটা জিনিস মাথায় রাখবে, তোমরা যারা ক্যান্ডিডেট আছো ভাইভাতে বসবে, কোনো মিথ্যা কথা তোমার নিজের ফ্যামিলির কথা তোমরা কিন্তু বলবে না। অনেকে আছে না মিথ্যা বলে মনে করে যে ইমোশনাল হয়ে স্যার তারা তোমাকে মার্ক বেশি দিবে, এরকম কোনো সময় না, মিথ্যা কথা বলবে না। হ্যাঁ, যেমন কেউ কেউ মনে করে থাকে যে যদি আমি বলি আমার বাবা খুব গরিব, সেটা শুনে স্যার তারা তাকে মার্ক বেশি দেবে, সেটা কিন্তু তোমাদের সবথেকে বড় ভুল হবে। মনে রাখবে স্যার তারা যখন তোমার থানা ভেরিফিকেশন করবে তখন তোমার সব তথ্য তারা পেয়ে যাবে, সব তোমার ভাইবার সময় তুমি যে কথা বলেছো, যদি সেটা না মেলে তাহলে তুমি চাকরি পাবে না, তোমাকে বাতিল করে দেওয়া হবে। অর্থাৎ তোমাদের ভাইবাতে কোনো রকমের মিথ্যা কথা বলা যাবে না স্যার তাদের, ঠিক আছে। স্যারদেরকে মিথ্যা কথা বললে তারা যখন থানা ভেরিফিকেশন করবে তোমার সব ডিটেল তারা পেয়ে যাবে। যখন দেখবে তারা ভাইবার সাথে তোমার মিলছে না, তখন তারা তোমাকে কিন্তু বাতিল করতে পারে। তো এটা মাথায় রাখবে, ঠিক আছে।
তো এগুলো আমি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট আমার গাইডবুকে আমি রেখেছি। তাছাড়া আর গাইডবুকে কী আছে, যেমন দেখো কী থাকবে, ঠিক আছে। তাহলে আমরা এখন আলোচনা করব তোমার বিষয়ে বা তোমার গ্রামের জেলা বিষয়ে কী কী প্রশ্ন করতে পারে। যেমন তুমি যে ডিস্ট্রিক্টে থাকো, যে জেলাতে থাকো, তোমার সেই জেলার বিডিওর নাম কি, তোমার জেলার এসডিএমের নাম কি, তোমার জেলার এসপির নাম কি, তোমার থানা কোনটি, তোমার থানার দারোগার নাম কি, তুমি এই পুলিশের চাকরি কেন পেতে চাও। এখন আমি যদি এখানে আমি এইরকম কেন পেতে চাই এখানে কোনো বিস্তারিত আলোচনা করিনি, কারণ ভাইভাতে অনেকজন ক্যান্ডিডেট বসবে। এখন আমি যদি এখানে একটা আনসার দিয়ে দেই, সবাই যদি এখন কি এক কথা বলো স্যারদেরকে, তাহলে কিন্তু স্যার তারা বুঝে যাবে, ঠিক আছে। সেই জন্য এটা তোমাদের নিজেদের থেকে, তুমি কেন পুলিশ হতে চাও, পুলিশের চাকরি করতে চাও, এটা তোমাদের নিজে থেকে তুমি এটা স্যারদেরকে বলতে হবে, ঠিক আছে। বোঝাতে পারলাম? তারপরে যেমন দেখো, তোমাকে এই চাকরি কেন দেব, অন্য প্রার্থীকে কেন দেব না, তো এটাও আমি আনসার এগুলো রাখি না, কারণ আমি একটা আনসার রাখলাম, সবাইকে একটা আনসার দেবে, স্যার তারা বুঝবে তোমরা কপি করছো। তোমার মধ্যে তাদের কি আলাদা আছে যে তুমি এই চাকরির যোগ্য, তোমাকে নিজে থেকে তুমি তাদের কাছে তুমি তাদের তুলে ধরতে হবে কেন তুমি এই চাকরির জন্য যোগ্য, এটা তোমার নিজে থেকে তুমি বুদ্ধি খাটিয়ে তোমাকে আনসার দিতে হবে, বুঝতে পারলে? যেমন তুমি চাকরি পেলে সততার সাথে কি ডিউটি করবে, হ্যাঁ এটা তুমি অবশ্যই বলবে হ্যাঁ আমি করব, ঠিক আছে। তোমাকে যদি বলা হয় 24 ঘন্টা ডিউটি করতে হবে কোনো কোনো সময়, তাহলে তুমি কি ডিউটি করতে পারবে, তুমি বলবে ইয়েস আমি পারবো। যেমন ত্রিপুরার কতগুলো ব্লক আছে, ত্রিপুরাতে কতগুলো পুলিশ স্টেশন আছে, ত্রিপুরাতে কতগুলো জেলা রয়েছে, ত্রিপুরাতে কতগুলো মহিলা থানা রয়েছে ইত্যাদি, এগুলো তোমাদেরকে প্রশ্ন করা হবে। আর এইগুলো সবগুলো আমাদের এই গাইডবুকের মধ্যে সবগুলো এখানে রয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের মতো এখানে এই শেষ করছি আলোচনা। তো নেক্সটে আর একটা ক্লাসে বাকিটি বলবো। আর অ্যাকচুয়ালি এটা যেহেতু 70 পেজ, সেই জন্য আমি বেশি ক্লাস নিয়ে আসি না, ঠিক আছে। তোমরা এটা নিয়ে নেবে, আমি এটা ক্লাস করতে পারি না, তোমরা নিয়ে বাড়িতে বসে পড়বে, ঠিক আছে, যেহেতু এটা ভাইবার জন্য। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।